ঘূর্ণিঝড় শক্তি। বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপটি এখন শক্তিশালী ঘূর্ণিঝড়ের রূপ নিয়েছে। যদিও এর অবস্থান এখনও বাংলাদেশ থেকে অনেক দূরে, তবে এর প্রভাব ইতিমধ্যেই দেশের দক্ষিণাঞ্চলে পড়তে শুরু করেছে। বিভিন্ন জেলায় বৃষ্টির সঙ্গে ঝড়ো হাওয়া বইছে। ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যের উপকূল থেকে প্রায় সাতশো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছে ঘূর্ণিঝড়টির কেন্দ্র। এই ঘূর্ণিঝড়ে বাতাসের সর্বোচ্চ গতিবেগ ঘণ্টায় পঁয়ষট্টি কিলোমিটার, দমকা হাওয়াসহ কোথাও কোথাও ঘণ্টায় তিরাশি কিলোমিটার পর্যন্ত বেগে বয়ে যাচ্ছে। ভারতের অন্ধ্রপ্রদেশ ও উড়িষ্যার মধ্যবর্তী উপকূল দিয়ে স্থলভাগে প্রবেশ করার শঙ্কা রয়েছে। যদিও ভারতীয় আবহাওয়া অধিদপ্তর এখনও এটিকে গভীর নিম্নচাপ হিসেবেই গণ্য করছে। ঘূর্ণিঝড় শক্তি সরাসরি বাংলাদেশে আঘাত হানবে না, তবে এর প্রভাবে বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা ও মেঘালয় রাজ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশে আগামী পাঁচ অক্টোবর পর্যন্ত তিনটি বিভাগে ঢাকা, চট্টগ্রাম ও রাজশাহীতে ভারী বৃষ্টিপাত হতে পারে। চট্টগ্রাম, ফেনী, লালমনিরহাট, নীলফামারী, শেরপুর, ময়মনসিংহ ও নেত্রকোনার নিম্নাঞ্চলে বন্যার শঙ্কা করছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। তাই সবার প্রতি অনুরোধ, আবহাওয়ার সর্বশেষ আপডেট জানতে সতর্ক থাকুন এবং প্রয়োজনীয় প্রস্তুতি নিন।